হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ বলবো সন্তানদের চাওয়া পাওয়া পূরণ করার কথা। বাচ্চারা স্কুল কলেজে যায়, অনেক অনেক মানে ছেলে মেয়ের দামি দামি জিনিস দেখে নিজেদেরও একটু ইচ্ছা করে, কিন্তু জানে না যে আমার বাবার আয় অত বেশি না। সন্তানদের জিনিস দেবেন, কিন্তু চাহিদা রেখে। তাদেরকে চাওয়া মাত্রই কোনো জিনিস মুখের সামনে সহজে হাজির করবেন না। এতে করে তাদের চাহিদাটা বেড়ে যায়। এতে করে তাদের চাহিদা বেড়ে যায় এবং তারা তাদের জীবনের পথটাকে অন্যদিকে ঘুরিয়ে ফেলে। এতে করে বাবাদের সমস্যা হয়ে যায়। বাবা মা পরে এক সময় দেখা যায় তাদের চাহিদা পূরণ করতে পারছে না, তখন তারা বিপদগামী হয়ে যায়। তাই বলছি, সন্তানদের চাহিদা পূরণ করার জন্য চাহিদাটা যেন তাদের থেকে যায়, ঠিক সেভাবে পূরণ করে দেবেন। যতটুকু আয় ততটুকু ব্যয়। এক ম্যাডামকে দেখেছিলাম, অনেক বড় চাকরি করেন, উনিও করেন, ওনার হাজব্যান্ডও করে, কিন্তু বাচ্চাদেরকে ওয়াটার পট কিনে দেয় না, টিফিন বাটি কিনে দিয়েছে। আর ওয়াটার পটের পরিবর্তে পানির বোতল, মামের ছোট বোতল দিত। তো একদিন বড় মেয়েটা একটু আলাভোলা, সে এই পানির পটটা স্কুলে ছেড়ে দিয়ে চলে যায়। পরের দিন আর সে মামের বোতলও তাকে দেয়নি। খুব কান্নাকাটি করেছে, বলছে যাও স্কুলের কল থেকে পানি খাবে, নাহলে তোমার বোনের মাম পট থেকে পানি খাবে। আমি হেসে বলেছিলাম, কেন ভাবি, দিয়ে দেন না, একটা তো মামের পট, কত আর দাম হবে? বলে কি না, আপনি জানেন না, আজকে যদি এই মামের পটটা ওকে আমি কিনে দিই তাহলে কালকে ও আবার হারাবে। তার থেকে ও বুঝুক যে একটা জিনিস হারালে সহজেই পাওয়া যায় না। তারপর একদিন শুনলাম সে নাকি তার পেন্সিল বক্সটা ফেলে দিয়ে চলে গেছে। পরদিন স্কুলে এসেছে পেন্সিল ছাড়া, তাহলে সে লিখবে কি দিয়ে? তার ছোটো বোনের কাছ থেকে একটা পেন্সিল চেয়ে নিয়ে সেটা দিয়ে সে লিখেছে। এক সপ্তাহ তারপর তাকে দুটো পেন্সিল কিনে দিয়েছে। বলছে এবার যদি হারাও আর পাবে না। তারপর থেকে মেয়েটা খুব সতর্ক থাকতো। তো এটা হলো শিক্ষা। এই শিক্ষাটা দিয়েছে এই জন্য যেন তার চলার পথে সে বুঝতে পারে তাকে কিভাবে চলতে হবে। ছোটোবেলা থেকে যদি বাচ্চাদেরকে দামি দামি জিনিস দিয়ে তাদের চাহিদা পূরণ করতে থাকেন, একসময় ক্লান্ত হয়ে পড়বেন, তখন দিতে পারবেন না, দিতে চাবেন না, তখনই বাচ্চাটা বিপদগামী হয়ে যাবে। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে এমনভাবে শিক্ষা দিন যেন বড় হয়ে বিপদগামী যেন না হয়, তারা তাদের চাওয়া পাওয়াটাকে বুঝতে পারে। আমার বাবার এতটুকু আয়, আমার মায়ের এতটুকু আয়, আমাকে ঠিক সেভাবেই চলতে হবে।
এতে করে বাচ্চারাও বিপদগামী হবে না, আর বাবা মার চাহিদাও, বিশাল চাহিদাকে পূরণ করার জন্য কষ্ট করতে হবে না। বাচ্চারা তো জানে না যে বাবা মা কত কষ্ট করে এই চাহিদাটা পূরণ করেছে, কারণ বাচ্চারা দেখছে আমি চাওয়া মাত্রই পাচ্ছি। যখন এটা টান পড়ে যাবে, চাহিদা যখন তার আরও বড় হয়ে যাবে, সেটা যখন বাবা মা জোগাড় করতে পারবে না, তখনই সে বিপদে পা বাড়াবে। এই জন্য শিশুদেরকে এখন থেকে শিক্ষা দেবেন যে চাওয়া মাত্রই কোনো জিনিস পাওয়া যায় না, পেতে একটু কষ্ট লাগে। এই কষ্টটা তাদেরকে একটু বুঝতে দিবেন, তাহলেই দেখবেন তারা সেই আদর্শেই বড় হয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।